আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শিহাব উদ্দিন আছি মালয়েশিয়া থেকে। আজকে আমরা ঘুরতে বের হয়েছি। এই জায়গাটা অনেক সুন্দর জায়গাটা। এখানে যত শপিং মল আছে সব এইখানে, আরো অনেক কিছু আছে। আমরা এখন যাচ্ছি হলো যে একটা দুই টাকা চল্লিশ পয়সার মার্কেটে, যে মার্কেটে শুধু আপনার যে প্রোডাক্ট গুলো আছে প্রত্যেকটা প্রোডাক্টেরই দাম আপনার দুই টাকা চল্লিশ পয়সা করে। আমরা সেই দিকে যাব। আমাদের বাংলাদেশে যেমন আপনার নিরানব্বই টাকার মার্কেট, আর মালয়েশিয়াতে চলে দুই টাকা চল্লিশ পয়সার মার্কেট। তো আমরা ওইদিকে যাচ্ছি। আর মালয়েশিয়াতে এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, পুঞ্চাক আলম অনেক সুন্দর একটা জায়গা, একদম মনে হয় যে ইউরোপের মতো একটা জায়গা। পিছনে একটা মাঠ আছে, এটা খেলার মাঠ। আর তার পিছনে যে দেখা যাচ্ছে এগুলা হচ্ছে পাম বাগান। পাম বাগান আসলে আমি অন্য একটা ভিডিওতে একদিন দেখাবো। আর এখন আমরা যাচ্ছি মার্কেটের দিকে চলে যাচ্ছি। আমার পিছনে অনেক গাড়ি দেখতে পাচ্ছেন, অনেক দামি দামি গাড়ি এগুলা। এইসব দামি দামি গাড়িতে আমাদের চড়ারও সৌভাগ্য হয়। আমরা যখন এক জায়গা থেকে অন্য জায়গায় যাব, বাংলাদেশে যেমন উবার আছে, তো মালয়েশিয়াতে আছে আপনার গ্রাব আছে। এখন যাচ্ছি দুই টাকা মার্কেটের দিকে। অনেক সুন্দর সুন্দর গাড়ি এখানে সবাই পার্ক করে রাখছে। আর আমি চলে যাব এখন, এই যে আমার পিছনে দেখতেছেন মার্কেটটা, এটা এই শপিং মলে এখন আমি ঢুকবো। আমার সাথে যারা আছে তারা অলরেডি ঢুকে গেছে, তো আমি এখন তাদের সাথে ঢুকবো। আসলে এখানে বলতে গেলে শুধু গাড়ি আর গাড়ি, আমি যেদিকে তাকাবো শুধু গাড়ি, একদম রাস্তার সাইড দিয়ে একদম পুরা রাস্তা ধরে গাড়ি। তো আমি এখন আছি দুই টাকা চল্লিশ পয়সার মার্কেটের সামনে। আমি এখন মার্কেটের ভিতরে ঢুকবো। সো আমি এখন চলে আসছি দুই টাকা মার্কেটের ভিতরে। আর আমার পিছনে যত কিছু দেখতেছেন সবকিছুই মানে আপনার দুই টাকা করে, প্রত্যেকটা প্রোডাক্টই এখানে আপনার দুই টাকা করে এখানে। তো এখানে রবিবারে অনেক ভিড় থাকে, রবিবারে অনেক মানুষ এখানে আসে। আমি দেখাবো এখন দুই টাকা মার্কেটে যে কাঁচা বাজার সেগুলা। এই যে এগুলা একটা রসুন, এই কটার দাম হলো আপনার দুই টাকা, দুই টাকা চল্লিশ পয়সা। তারপরে আছে আপনার, আমরা এটা অনেকেই চিনি, এটা হলো আপনার লেবুর পাতা, এটা কিন্তু আপনার দুই টাকা চল্লিশ পয়সা। আপনার এই যে শসা, শসা কিন্তু একটা দুই টাকা চল্লিশ পয়সা। তারপরে আছে আপনার লাউ, এরকম একটা একটা দুই টাকা চল্লিশ পয়সা।
তো আমরা তো মনে করি যে বিদেশে মনে হয় যে দুইটা মানে আপনার বাংলাদেশের মতো নিরানব্বই টাকার মার্কেট নাই, কিন্তু আছে এখানে। আমার দাদা মার্কেট করতেছে। কি দাদা কিছু কিনা হয়েছে?
হ্যাঁ কিনছি, মুদা কিনছি।
মোজা কয় টাকা নিছে?
দুইটা চল্লিশ হয়েছে।
হ্যাঁ, এই যে এই মোজা দুই টাকা চল্লিশ পয়সা। এখানে কয় সেট আছে?
দুইটা।
দুই সেট। দুই সেট মোজার দাম দুই টাকা চল্লিশ পয়সা। তো এই ছিল আজকে। সকলকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।